বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি, প্রাক্তন সেনাপ্রধান এবং মুক্তিযোদ্ধা বীরউত্তম জিয়াউর রহমান ১৯ জানুয়ারি ১৯৩৬ সালে বগুড়া জেলার নশিপুর ইউনিয়নের বাগবাড়ী গ্রামের মণ্ডল বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মনসুর রহমান এবং মাতার নাম ছিল জাহানারা খাতুন ওরফে রানী। পাঁচ ভাইয়ের মধ্যে জিয়াউর রহমান ছিলেন দ্বিতীয়। তার পিতা কলকাতা শহরে এক সরকারি দপ্তরে রসায়নবিদ হিসাবে কর্মরত ছিলেন। তার ডাকনাম ছিল কমল। জিয়াউর রহমানের মূল পূর্ব পৈতৃক নিবাস বগুড়া মহিষাবান গ্রামে, তবে দাদার বিয়ের পর পরিবারটি বাগবাড়ী গ্রামে বসতি স্থাপন করে। গাবতলী, সুখানপুকুর ও যমুনার পশ্চিম তীরবর্তী এলাকার বিখ্যাত নেতা মমিনুদ্দিন মণ্ডল মহিষাবানী এবং ওনার তৃতীয় অধীনস্থ আওলাদ কাকন মণ্ডল সাহেবের সরাসরি বংশধর জিয়াউর রহমান। জিয়াউর রহমানের দাদা মৌলভী কামালউদ্দিন মণ্ডল ছিলেন কাকন মণ্ডল সাহেবের একমাত্র পুত্র এবং বাগবাড়ী মাইনর স্কুলের প্রধান শিক্ষক। দ্বিতীয় পর্বে থাকবে মেজর জিয়ার শিক্ষা জীবন।